রাতে আমি প্রোগ্রাম ভিতরে করতে পারি না, এই জন্য দিনে আসতে হয়। দিনে আসলে আমাকে আকাশপথে আসতে হয়। এবং এটা শুধু আপনাদের সিলেটে নয়, কিছু হিংসুক আপনাদের কমিটিকে বিরক্ত করেছে যে আব্বাসী হুজুর হেলিকপ্টারে কেন আসবে। তো হিংসুকদেরকে বলবো, আব্বাসী সাহেব তো শুধু সিলেটেই হেলিকপ্টারে আসে না, সারা বাংলাদেশে যায়। তো সিলেটে আসলে তোমাদের গা জ্বলে কেন? দ্বিতীয় কথা, 2014 সাল থেকে সারা দেশে আমি দিনে প্রোগ্রাম করি, আর দিনে প্রোগ্রাম করতে গেলে আমাকে হেলিকপ্টার ব্যবহার করতে হয়। তো শুরু অবস্থায় কাফের মুশরিক রামবাম নাস্তিকরা আমার বিরোধিতা করত, ওইটাকে আমি তোয়াক্কা করি না, ওরা তো হিংসায় করবেই। কিন্তু কিছু মৌলবীও আমার বিরোধিতা করছে কয়েক বছর পরে দেখলাম ওই মৌলবীরাই আবার আমার দেখা দেখি হেলিকপ্টারে উঠা শুরু করছে। আবার এখন যারা আমার এই যুবক ভাইদেরকে ত্যক্ত করেছে, এদের নেতা আর মৌলবীরা আবার হেলিকপ্টারে দৌড়ায়, তাতে সমস্যা হয় না। সমস্যা শুধু আব্বাসী সাহেবের ক্ষেত্রে। এগুলো হচ্ছে হিংসার বিদ্বেষ ছাড়া আর কিছু না। আমি যুবকদেরকে বলবো, ওদের এই কথার দুই পয়সা মূল্য দিও না। প্রত্যন্ত অঞ্চলে আমাকে দিনে যেতে হয়। আবার আজকে রাতে আমার প্রোগ্রাম হচ্ছে রাজবাড়ী। কোথায় এটা, কোথায় বলেন তো? ফরিদপুর। তা আমার পক্ষে গাড়িতে দিনে সিলেটে প্রোগ্রাম করে রাজবাড়ী যাওয়া সম্ভব? তো নিরাপত্তাজনিত কারণে, সময় সাশ্রয়ের জন্য সবকিছু মিলিয়ে আমাকে দিনে প্রোগ্রামে হেলিকপ্টার ব্যবহার করতে হয়। এই জবাবগুলো এখন আর জাতি চায় না, জাতি জেনে গেছে। কিন্তু ওই যে কথা হচ্ছে, সমস্যা হচ্ছে হিংসুকদেরকে নিয়ে। তা আমার মনে হয় হিংসুকদের হিংসাকে আমরা দুই পয়সার মূল্য দিব না ইনশাআল্লাহ। হিংসুকরা নিজেদের হিংসার আগুনে জ্বলতে জ্বলতে ভস্ম হয়ে যাবে ইনশাআল্লাহ বলেন। সম্মানিত সুধী, আপনারা এখানে এসেছেন, কোন পার্থিব স্বার্থ আছে? রাজনৈতিক, সামাজিক? আমরা এসেছি আল্লাহ তার হাবিবের রেজামন্দি হাসিল করতে। সুবহানাল্লাহ। আপনাদের জন্য সবচেয়ে বড় খোঁজ খবর যে আল্লাহ আপনাদের পছন্দ করছেন। খুশি হইলেন না?
আলহামদুলিল্লাহ।
প্রাণ খুলে বলেন আলহামদুলিল্লাহ। এখন আল্লাহ যে পছন্দ করছেন বুঝলেন কেমনে? প্রশ্ন আসে না? আল্লাহ যখন কোন মুমিনকে পছন্দ করেন তাকে দ্বীন শেখার সুযোগ করে দেন।
সুবহানাল্লাহ। এটা আমার কথা না, সহিহ বুখারী কিতাবুল ইলমে হাদিসটি এসেছে। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ-দ্বীন ওয়া ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আল্লাহ তার যে বান্দার কল্যাণ চান, ভালো চান, আল্লাহ তারে দ্বীন শিখায়া দ্বীনের সমজদার বানায় দেন। ফাক্কাহা ইউফাক্কিহু মানে ফকিহ বানানো, ইউফাক্কিহু ফিদ-দ্বীন মানে ইয়াজআলহু ফাকিহান ফিদ-দ্বীন। আল্লাহ যে বান্দাকে বেশি পছন্দ করেন তাকে দ্বীনের সমজদার বানায় দেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আমাদের পছন্দ করছেন। আর জিওয় জোরে বলতে হবে। আমি তো না খেয়ে এসেছি, আপনারাও না খেয়ে আসছেন, আমি জানি। আর আমি যদি খেতে যেতাম 40 মিনিট চলে যেত না? কথা বলেন। আমার সময় তো বাধা, 3:30 আমাকে উঠতে হবে। তা আমি যদি খেতে যেতাম তা আপনারা 40 মিনিট ঠকতেন, আমি ওয়াজ করতে পারতাম আধা ঘন্টা। আর আমি দেখেছি যত না খেয়ে থাকি স্পিরিচুয়াল পাওয়ার, আধ্যাত্মিক শক্তি তত বাড়ে। আলহামদুলিল্লাহ। আমরা না খেয়ে অভ্যাস আছে না? রোজা রেখে অভ্যাস আছে না? আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, পছন্দ করেছেন, সুবহানাল্লাহ।